বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome করছি ডিসকাউন্টের একটা পিওর রাজশাহী সফট সিল্কের ন্যাচারাল ডায়ের শাড়ির লাইভে। এটা অনেক বহুল প্রতীক্ষিত একটা লাইভ আমার নিজের জন্যই। তার কারণটা হচ্ছে আমি প্রচুর প্রচুর মেসেজ পেয়েছি এর মধ্যেই কটন ন্যাচারাল ডাই দেখানোর পরে যে আপু সিল্ক ন্যাচারাল ডাই কবে দেখাবেন। তো সিল্ক ন্যাচারাল ডাই আমাদের কাছে যা আছে আমরা হচ্ছে সবগুলো আপনাদেরকে ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিব, এবং ডিসকাউন্টটা একটা বড় সড়ো ডিসকাউন্ট। যারা পিওর রাজশাহী সফট সিল্ক পরতে পছন্দ করেন এবং ন্যাচারাল ডাই প্রেফার করেন তাদের জন্য হচ্ছে আজকের ক্লাসি শাড়িগুলো থাকবে, ঠিক আছে? সো যারা আছেন আমাকে একটু কষ্ট করে জানিয়ে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছি কিনা। আমরা হচ্ছে আজকে হচ্ছে একেবারেই সফট, আমি হাতে ধরার সঙ্গে সঙ্গে বুঝে যাবেন যে এই শাড়িগুলো এক একটা আংটির ভিতর দিয়ে, এক একটা আংটির ভিতর দিয়ে হচ্ছে পুরো শাড়িকে পাস করানো যায় সম্ভব, এত সফট শাড়ি, ঠিক আছে? রাজশাহী সিল্ক সম্পর্কে যাদের আইডিয়া আছে তারা খুব ভালো মতো জানেন যে ন্যাচারাল ডায়ের রাজশাহী সিল্ক গুলা বড় বড় দোকানে শোরুমে কিরকম প্রাইস হয়, 15K এর নিচে তো হবেই না, ঠিক আছে? 15K এর নিচে এই ধরনের সফট সিল্ক আপনারা কোনো শোরুম থেকেই হচ্ছে নিতে পারবেন না। আমরা যে প্রাইসে দিব সেটা একটা কস্টিং প্রাইসের চাইতেও কম বলা যায়, ঠিক আছে? কস্টিং প্রাইসের চাইতেও কম বলা যায়। যারা নিতে চান শুধুমাত্র অল্প কয়েকটা শাড়ি আছে আমি দেখিয়ে দিব। যারা নিতে চাচ্ছিলেন মন থেকে যে আপু আপনি একটু সময় করে দেখিয়ে দেন, আমরা হচ্ছে একটু দেখে নিব, হ্যাঁ, যদি ভালো লাগে। প্রতিটা কালার সুন্দর। লাইভটা ক্লিয়ার আছে কিনা আমাকে একটু কষ্ট করে জানিয়ে দিবেন। আমার লক্ষ্মী আপনারা যারা যারাই জয়েন করছেন, একজন জয়েন করলে একজন, পাঁচজন জয়েন করলে পাঁচজন, আমাকে জাস্ট একটা দুইটা কমেন্ট করে দেন যাতে আমি বুঝতে পারি যে লাইভ is clear, ঠিক আছে? যাতে করে এত সুন্দর শাড়ি এগুলো আসলে ক্লিয়ার ঝকঝকা তকতকা লাইভ না হলে আসলে দেখায় লাভ নাই, তাই না? সো একটু কষ্ট করে কে কে আছেন এই সন্ধ্যার সময়, সন্ধ্যার পর পর আসলাম, সন্ধ্যার পর পর যারা আছেন একটু কষ্ট করে আমাকে জানিয়ে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা। কে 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 আছি? প্রথমেই শুরু করবো এই পিঙ্কুটা দিয়ে। দেখেন, মানে শাড়ি হয়তো হবে এমন যে শাড়ি দেখে গলে যাইতে হবে, ঠিক আছে? শাড়ি দেখে আমরা গলে যাব, মানে এইসব শাড়ি হচ্ছে পুরো একের শাড়ি, পুরো একের শাড়ি, সেরকম সুন্দর শাড়ি। যারা দেশি শাড়ি পরতে প্রেফার করেন এবং ক্লাসি শাড়ি খুঁজেন যে আপু খুঁজে পাচ্ছি না, একটা বিয়েতে যাব, একটা হচ্ছে কনফারেন্স আছে, একটু বাইরে যাব, দেশের বাইরে যাব, থাকে এরকম বিভিন্ন ধরনের ওকেশন এক একজনের জীবনে, প্রফেশনাল খাতিরে বলেন বা পার্সোনাল খাতিরে বলেন, বিভিন্ন ধরনের ওকেশন আসে যেসব জায়গাতে একটু ডিফারেন্ট কিছু পড়তে হয়, হ্যাঁ, একটু ডিফারেন্ট কিছু পড়তে হয়। স্পেশালি টিচার্স যারা আছেন, প্রশাসনে যারা আছেন, তাদের আসলে আমি মনে করি এই ধরনের শাড়িগুলো খুবই কাজে লাগে। ডেভেলপমেন্ট সেক্টরে যারা আছেন, ঠিক আছে, দেখা যায় যে আপনাদের শাড়ি পরা দেখে আমি এই রিভিউটা অনেক পাই যে আপু আমি শাড়ি পরেছিলাম তোমারটা, আমার এখানে যারা ফরেনার আছে তারা অনেক পছন্দ করেছে, হ্যাঁ, এরকম হচ্ছে আমি অনেক রিভিউ পাই যে আমাদের কাছ থেকে নিয়ে পরে ফরেনারকে গিফট করতে হয়েছে। সো এরকম আসলে থাকে প্রয়োজনীয়তা যে সুন্দর ক্লাসি দেশীয় কিছু পড়তে ডিমান্ড করে। সো সেই জন্য হচ্ছে এই শাড়িগুলো একেবারে পারফেক্ট ওই ধরনের প্রোগ্রামগুলাতে, ঠিক আছে? একেবারে ইউনিক ইউনিক শাড়ি, একদম পিওর আপনার দেশি এবং একদম ন্যাচারাল ডাই। আপনি যখন দেশের বাইরে কাউকে ন্যাচারাল ডাই বলবেন তখনই সে সেটার গুরুত্ব বুঝে যাবে। হ্যাঁ, প্রাকৃতিক রং দিয়ে যে ডাইটা করা হয় ন্যাচারাল ডাই। সো আল্লাহ কি সুন্দর আপু, অনেক সুন্দর, অনেক সুন্দর, ঠিক আছে, অনেক সুন্দর এবং ভীষণ সফট। রানিং ব্লাউজ পিস, 14 হাতের শাড়ি থাকবে, ঠিক আছে? রানিং ব্লাউজ পিস, 14 হাতের শাড়ি থাকবে। যদি ব্লাউজ পিস বানিয়ে নিতে চান বানিয়ে নিতে পারেন, আমি বানিয়ে নিই। আমার এই শাড়ি যতগুলো আছে আমি এই শাড়ির ব্লাউজ কেটেই ব্লাউজ বানিয়ে নিই, কারণ এই শাড়ির সঙ্গে আসলে আমার মনে হয় অন্য ব্লাউজ পরার চাইতে শাড়ির ব্লাউজ পরাটাই সবচেয়ে সুন্দর লাগে, ঠিক আছে? এটা হচ্ছে এক নাম্বার শাড়ি। শাড়ি গায়ে পরলে গলে যাবে, ঠিক আছে, মানে একদম গায়ের সঙ্গে মিশে থাকবে, এত সফট, এত সফট, ঠিক আছে? একটু খেয়াল করে দেখবো, একটু খেয়াল করে দেখবো। এটা হচ্ছে এই ডিজাইনটাতে পাচ্ছি। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। প্রাইস কত পেয়ে যাচ্ছে আমাদের? এগুলার প্রাইস এমনিতেই কম রাখি আমরা, 8000 টাকা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 6000 টাকায় স্ট্রেট, 6000 টাকা, 6000 টাকা, 6000 টাকায় আমরা পেয়ে যাচ্ছি। সো এই শাড়িটা যার ভালো লেগেছে, একটি মাত্র পিসই আছে, মাত্র এক পিস আছে। যদি পছন্দ হয়ে যায় স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। Don't miss this one. আমার ছেলে ধুপ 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 করতেছে, আমার ছেলে ধুপ ধুপ করতেছে। এরপরে চলে যাচ্ছি ভাই, এইটা যে কি সুন্দর কালার, এটা যে কি সুন্দর কালার, ইন্ডিগোর সঙ্গে কফি ব্রাউন। উফ, এটা অসম্ভব সুন্দর, ডিপ কালার একটা, ডিপ কালার একটা। লাইটটা ক্লিয়ার আছে তো? লাইটটা ক্লিয়ার আছে তো? যদি লাইটটা ক্লিয়ার থেকে থাকে আপনারা একটু ভালো মতো দেখে নিন। এই শাড়িগুলো আসলে মিস করবেন না, মিস করলেই মিস হয়ে যাবে। 6000 টাকার শাড়ি না এটা। আপনারা যদি একটু চোখ কান খোলা রেখে একটু শোরুম টোরুম ঘোরাঘুরি করেন, দেশীয় শোরুমগুলো, আপনারা বুঝে যাবেন যে এগুলোর প্রাইস কিরকম হয়। আমরা যে প্রাইসে দিচ্ছি হাতে নিলেই বুঝবেন যে ওইটার চেয়ে কোয়ালিটি বেটার নাকি ওইটার চেয়ে কোয়ালিটি খারাপ, ঠিক আছে? এটা একদম আপনারা একদম সরে জমিনে ইনস্ট্যান্ট বুঝে যাবেন। যারা এই ধরনের শাড়ি পরতে পছন্দ করেন তারা আমি শিওর এটা শাড়িতে হাত দিলেই বুঝে যাবেন যে শাড়িটা আসলে আপনার কোন কোয়ালিটির আমরা দিচ্ছি। ওকে, এটা হচ্ছে রানিং ব্লাউজ পিসটা। যদি ব্লাউজ পিস কেটে বানাতে চান শাড়ি থেকে কেটে বানিয়ে, আর এই কুচিটা ছেড়ে দিলাম, শাড়ি থেকে কেটে বানিয়ে ফেলতে পারবেন, ঠিক আছে? এটা হচ্ছে পুরো শাড়িটা। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিব, মিস করবো না, হ্যাঁ মিস করবো না। এই কালারটা খুবই সুন্দর, ডার্ক কালার যারা চাচ্ছেন, শোনেন ডার্ক কালার যারা চাচ্ছেন তারা হচ্ছে এই কালারটা নিয়ে নেবেন। ডার্ক কালার যদি পছন্দ হয়, খুবই সুন্দর বোল্ড একটা ডার্ক কালার, মাত্র 6000 টাকা ডিসকাউন্টেড প্রাইস, ঠিক আছে? ছাড়ে হচ্ছে 6000 টাকা মাত্র। সো যদি ভালো লেগে যায় স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। মাত্র 6000 টাকা, একেবারেই soft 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 silk. আঁচলটা একটু দেখে নিব, ভালো মতো খেয়াল করে নিব। অনলি 6000 টাকা। এই শাড়িগুলো শোরুমে দিলে ডিসকাউন্টে সঙ্গে সঙ্গে শেষ হয়ে যাইতো, যদি শোরুমে পাঠাই দিতাম, শোরুমে পাঠাই নাই, অনলাইনে দেখাই দিচ্ছি। নতুন হাফ সিল্ক শাড়িগুলো অসাধারণ, thank you সীমা আপু। আসলেই নতুন হাফ সিল্ক শাড়িগুলো অসাধারণ। যারা আজকে লাইভ দেখেন নাই এর আগের লাইভটা দেখে নেন, ঠিক আছে? আচ্ছা, এরপরে চলে যাচ্ছি এই সুন্দর কালারটাতে। এটা কি কালার বলবো বলেন তো? এটাকে কি কালার বলা যায়? ইয়েলো, এবং এইটা কি কালার? এটা কি কালার বলেন? ইয়েলো, এবং একটা মিন্ট মিন্ট পেস্তা পেস্তা টাইপের একটা কালার। খুব সুন্দর একটা শাড়ি, একেবারে ইউনিক একটা কালার কম্বিনেশন। যদি ভালো লেগে থাকে স্ক্রিনশট নিয়ে আমরা পেজে ইনবক্স করে দিব। এটা হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে আঁচলটা। ওকে, আঁচলটা দেখেছেন, দুইটা কালার কিন্তু এখানে, কিন্তু দুইটা তিনটা কালার দিয়ে হচ্ছে প্রতিটা শাড়ি ডাই করা। আচ্ছা, এখন হচ্ছে আমরা সারা জীবন যেটা শুনে আসি যে আংটির ভিতর দিয়ে নাকি শাড়ি চলে যায়, আংটি সফট সিল্ক যায়, মসলিনও যায়। রাজশাহী যেটা বানায় সেটা হচ্ছে, আচ্ছা এখানে একটা জিনিস ক্লিয়ার না করলেই না, সবাই অ্যাক্টিভ থাকেন, এই কথাটা একটু মনোযোগ দিয়ে শোনেন। পিওর সিল্ক বলে যেটা হচ্ছে রেশম পোকা থেকে যেই সুতাটা তন্তুটা বের হয়ে ওটা প্রসেস করে যে শাড়িটা করা হয় সেটা হচ্ছে পিওর সিল্ক, ন্যাচারাল সিল্ক, ঠিক আছে? আমাদের দেশে এই মুহূর্তে ন্যাচারাল সিল্ক নাই, যদি থেকেও থাকে সেটা 50 আপ, 50-60। মনে আছে কিছুদিন আগে যে একটা এক্সপেরিমেন্টাল শাড়ি বানিয়েছিল 96,000 টাকা নাকি কত টাকা যেন, ওটা ছিল হচ্ছে পিওর সিল্ক, ঠিক আছে? Pure silk muslin, pure silk plain এরকম থাকে। এখন যেটা হয় এটা হচ্ছে ইম্পোর্টেড সুতা, কিন্তু রাজশাহীতে প্রসেস হয়ে আসে এবং এটাও অনেক ভালো কোয়ালিটি, ঠিক আছে? এটাও ভালো কোয়ালিটি, বাট এটা কিন্তু ন্যাচারাল সুতা না। সো যদি কেউ চিন্তা করে থাকেন যে এটা ন্যাচারাল সুতা, রেশম পোকা সুতা, নো, রাজশাহীতে এখন আর ওভাবে একেবারে মাস প্রোডাকশন হয় না। আপনারা গেলে দেখবেন যে মিলে মিলে হচ্ছে একেবারে ইম্পোর্টেড সুতা দিয়ে, চায়না থেকে আগত সুতা দিয়ে হচ্ছে আপনার মসলিন বোনা হয় এবং হচ্ছে মসলিন থেকে প্রসেস হয়ে হচ্ছে এই সফট সিল্কটা হয়, ঠিক আছে? এই পোর্শনটা একটু মনোযোগ দিয়ে শুনবেন, কিন্তু কোয়ালিটি কিন্তু খুবই ভালো। সো এটা পিওর বলার চাইতে আমার মনে হয় বলা বেটার যেটা রাজশাহী সফট সিল্ক। হ্যাঁ, এটা যারা ব্যবসায়ী আছেন বা হচ্ছে ক্রেতা আছেন, এটা সবার জন্যই বলে দিলাম। ব্যবসায়ীরা মনে হয় খুব একটা পছন্দ করবে না আমার এই কথাটা, বাট আমার যারা ক্লায়েন্ট আছে এখানে কিন্তু পুরো শাড়ি চলে গেছে, দেখেছেন? শাড়ির পুরো বহর কিন্তু আমার আংটির ভিতরে, শাড়ির পুরো বহর আমার আংটির ভিতরে, এই যে দেখেন শাড়ির পুরো বহর আমার আংটির ভিতরে, ঠিক আছে? সো এটা একটা জিনিস বুঝতে হবে যে এটা একেবারে সুন্দর সফট সিল্কে করা, খুবই চমৎকার সফট সিল্কে করা, কেমন? সো যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, মিস করা যাবে না এই সুন্দর শাড়িটা। এই যে আমি বের করে ফেলতেছি, এই যে দেখেন ফুরফুর ফুরফুর করে ঢুকে যাবে, ফুরফুর করে বের হয়ে যাবে। ওকে, সো এই হচ্ছে সুন্দর করে আমি দেখাই দিলাম যে বিষয়টা আসলে কি। এখন যদি বলেন যে এটা ন্যাচারাল, এটা ন্যাচারাল তন্তু থেকে হচ্ছে করা, হ্যাঁ সেটা না, সেটা না, সেটা না। হ্যালো তামিন আপু, কেমন আছেন? কেমন আছেন আপু? সো ডিসকাউন্টে হচ্ছে এই শাড়িগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র 6000 টাকা করে, 6000 করে। যদি ভালো লেগে যায় স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। রাজশাহী সফট সিল্কে করা হয়েছে, রাজশাহী সফট সিল্কে করা হয়েছে, রাজশাহীতে উৎপাদিত সফট সিল্কে করা হয়েছে। ওকে, সো যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। প্রাইস পড়ে যাচ্ছে অনলি আফটার ডিসকাউন্ট 6000 টাকা, আফটার ডিসকাউন্ট 6000 টাকা। আপু আমি নিয়েছি সিল্ক শাড়ি, খুবই ভালো quality, thank you so much আপু, thank you so much. আমাদের সিল্কের যে কোয়ালিটি আসলেই ভালো কোয়ালিটি, আমরা নিজেরা প্রসেস করায় তারপরে রেডি করি। সো ডেফিনেটলি ডেফিনেটলি ভালো কোয়ালিটি। এটা যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন, 6000 টাকা অনলি। আমি আবারও বলছি, এই ধরনের শাড়ির আলাদা একটা আবেদনই আছে, এই ধরনের শাড়ির একটা আলাদা এটাকে কি বলবো, চাহিদাই আছে। এটা দেখেন শেডেড কালার, কি সুন্দর ন্যাচারাল ডাই শেডেড কালার। হ্যাঁ, এটা যদি কারো না নেওয়া থাকে ইনবক্স করে ফেলবেন, ঠিক আছে? আমার যারা ক্লায়েন্ট আছে যদি না নেওয়া থাকে তাহলে ইনবক্স করে ফেলতে হবে। ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর একটা রোজ গোল্ড কালার, এবং হচ্ছে এই যে এখানে হচ্ছে, এটাকে কি কালার বলবো তামিন আপু গো, এটাকে কি কালার বলবো, কি কালার বলবো? এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। খুবই সুন্দর, একেবারে পুরো কাজটাই হচ্ছে হাতে করা। এটা যে প্রসেস করা হয়, এটা যে ডাই করা হয়, পুরো কাজটাই হচ্ছে একেবারে হ্যান্ডক্রাফটেড। ওকে, সো এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে আমরা ইনবক্স করে দিব। এই শেডের সুন্দর শাড়িটাও রাজশাহী সফট সিল্কে পেয়ে যাচ্ছে, ন্যাচারাল ডাই করা, মাত্র 6000 টাকা দিয়ে। ডিসকাউন্ট লাইভ করে দিচ্ছি, সো যদি ভালো লাগে ইনবক্স করে দিবেন ঝটপট ঝটপট করে। মাত্র 6000 টাকা দিয়ে এই সুন্দর শাড়ি আমরা পেয়ে যাচ্ছি, ঠিক আছে? একটু কুচিটা দেখে নেবেন, একটু কুচিটা দেখে নেবেন, একদম একেবারে সুপার সফট, সুপার সফট যাকে বলে। ওকে, সো এটা পেয়ে যাচ্ছি আমরা 6000 টাকায়। চলে যাচ্ছি নেক্সট শাড়িতে, নেক্সট শাড়িতে চলে যাচ্ছি। নেক্সট শাড়িটাও একটা শেডেড সুন্দর sari. Okay, natural dye silk salwar kameez আনেন আপু, ঠিক আছে আপু। ন্যাচারাল ডাই আপু কটন কি নিয়েছেন? কটন কিন্তু এনেছি আপু, কটনটা এত সফট, সিল্কের চাইতেও আরাম পাবেন আপু, আমি একদম কথা দিচ্ছি। হ্যাঁ, একটা কটন থ্রি পিস নিয়ে আসো দেখি। হ্যাঁ, এটা আমি কটন থ্রি পিস যেগুলো এসেছে আপু, মানে একেবারে সিল্কের চাইতেও আরাম পাবেন, এত ভালো কোয়ালিটি আসছে। আচ্ছা, এটা যার ভালো লেগেছে এই সুন্দর শেডেড শাড়িটা, এই সুন্দর, এটা কি কে নিয়েছে আপু? মনে হয় আগে এটা নিয়েছেন তামিন আপু, এটা আপনি আগে নিয়েছেন। একটু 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 দেখেন, আমি বোধহয় দিয়েছি আপনাকে, সরাসরি এসে নিয়েছেন এই শাড়িটা, হ্যাঁ আমার মনে আছে। আচ্ছা, এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। এই শাড়িটা অনেক সুন্দর, এই জায়গাটা পুরো পার্পল মভ, খুব সুন্দর, এবং এখানে একটা হালকা একদম হোয়াইটিশ একটা বর্ডার করা আছে, মাঝখানে দুইটা কালারের ট্রানজিশন যেটা করা আছে, এটা হচ্ছে অফ হোয়াইট টাইপের একটা ট্রানজিশন আছে, এবং উপরের পার্টটা হচ্ছে পিঙ্ক, ঠিক আছে? Pink off white purple mauve, ঠিক আছে? এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এই শাড়িটা মিস করবেন না। ওকে ওকে will check. হ্যাঁ আপু, ওটা বোধহয় না আছে, আপনি অন্য কোনোটা দেখতে পারেন আপু, অন্য কোনোটা শেডেড এটাও দেখতে পারেন। এটা যার ভালো লেগেছে don't miss this one. এই শাড়িটাও ভীষণ সুন্দর, সুইট এবং শেডেড একটা শাড়ি, শেডেড একটা শাড়ি। I am telling you again, এই শাড়িটা অনেক সুন্দর, এই শাড়িটা অনেক সুন্দর, মানে এখানে আপনি পুরো আমব্রে শেড পাচ্ছেন, টাচ পাচ্ছেন, মানে খুব খুব চমৎকার একটা শাড়ি। এবং এটা রানিং ব্লাউজ হচ্ছে, এটা 14 হাতের শাড়ি পাচ্ছি আমরা। হ্যাঁ, 14 হাতের শাড়ি, রানিং ব্লাউজ পিস কেটে নিলে আপনার 12 হাতের শাড়ি হয়ে যাবে। এবং এই শাড়ি 12 হাতে অনেকগুলা কুচি হয়, অনেকগুলা কুচি হয়, কারণ হচ্ছে খুবই সফট তো, ছোট ছোট কুচি করলেও কুচি সুন্দর বসে থাকে। ওকে, একটু খেয়াল করে দেখবেন শাড়িগুলো খুবই কমফোর্টেবল, খুবই কোয়ালিটিফুল। 6000 টাকা ডিসকাউন্টেড প্রাইস, 6000 টাকা ডিসকাউন্টেড প্রাইস। ভাই আমার তো রাখতে ভয় লাগতেছে, একটু কোলে নাও আমি যখন দিব। হ্যাঁ এটা দাও। এরপরে চলে যাচ্ছি একটা সুন্দর সুন্দর ইন্ডিগো, ইন্ডিগো এবং অ্যাশ এবং হচ্ছে পার্পলিশ একটা মভ টাইপের একটা কম্বিনেশন, মানে টোটালটা ইন্ডিগো আছে। তারপরে হচ্ছে এটাকে কি কালার বলবো বলেন তো, এই যে মাঝখানেরটাকে কি কালার বলবো? ন্যাচারাল ডাই কালারগুলো একটু মিক্স কালার হয়, যেহেতু এটা প্রাকৃতিক রং থেকে করা হয়, দেখবেন ঘুরে ফিরে কাছাকাছি কালার, এবং দুই তিনটা কালার যখন আবার কম্বাইন করে একটা কালার করে তখন আবার সেটা একটা নিউ কালার হয়ে যায়। হ্যাঁ, এই জন্য সবগুলা কালারের আসলে কালার বলাটা খুব ডিফিকাল্ট, একটু দেখে নেবেন, একটু দেখে নেবেন। খুবই সুন্দর এই শাড়িটাও একেবারে একের শাড়ি। এই শাড়িটা খুব চমৎকার একটা শাড়ি, এটা যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এটা একটু খেয়াল করে দেখবেন, এটার পাড়টা খুব চমৎকার একটা পাড়, এটার পাড়টা খুব চমৎকার, সুরমা অ্যাশ, হ্যাঁ সুরমা অ্যাশ। এটা যার ভালো লেগেছে, আঁচলটা দেখেন খুব চমৎকার সুন্দর একটা শাড়ি, বডিটা দেখেন ইন্ডিগো এবং সুরমা অ্যাশে করা, এবং এটা হচ্ছে সুরমা অ্যাশ এবং হচ্ছে অফ হোয়াইটে করা আছে পাড়টা। পুরো শাড়িটা দেখিয়ে দিচ্ছি। এই শাড়িগুলো মিস দিয়ে না, ডিসকাউন্ট প্রাইসে নিয়ে ফেলতে পারছেন যারা ন্যাচারাল ডাই পছন্দ করেন, এবং এই শাড়িগুলো আপনারা পছন্দ করবেন। হাতে পাওয়ার পরে you will love it যে আপু খুবই সুন্দর সফট শাড়ি পেয়েছে। অবশ্যই মাথায় রাখবেন এগুলো সুপার সফট হবে, সুপার সফট, হ্যাঁ সুপার সফট। এখন কেউ যদি আবার সফট শাড়ি পরতে পছন্দ না করেন তাহলে তার জন্য আবার বিপদ হয়ে যাবে। আচ্ছা, এটা হচ্ছে ব্লাউজের অংশটুকু, রানিং ব্লাউজ পিস আছে। সো যারা নিতে চান স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে ঝটপট করে, মিস দিয়েন না, মিস দিয়েন না। আমি টেলিং you যে এই শাড়িগুলো আপনারা পছন্দ করবেন এবং ডিসকাউন্ট প্রাইস অনলি 6000 টাকায় পেয়ে যাচ্ছে। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে। এই যে আঁচলটা খুবই ক্লাসি, খুবই ক্লাসি, এটা খুবই ক্লাসি, একটুখানি খেয়াল করে দেখবেন এটার যে ডিজাইনটা, ডিজাইনটাও সুন্দর এবং এটার পাটটাও সুন্দর, আঁচলটাও সুন্দর। প্রাইস পেয়ে যাচ্ছে অনলি 6000 টাকা। এটা মিস দিয়েন না, এটা পরে খুঁজবেন, এটা মিস দেন। আমরা রিপিট করবো কে কে পরে জয়েন করেছেন, বাট রিপিট করার আগে আমি হচ্ছে ন্যাচারাল ডায়ের একটা থ্রি পিস দেখিয়ে দিব, ন্যাচারাল ডায়ের কটনের একটা থ্রি পিস দেখিয়ে দিব। এই যে আমাদের কটনের থ্রি পিস, হ্যাঁ কটনের থ্রি পিস আসছে বেশ কয়েকটা কালার, আমি জাস্ট একটা খুলে দেখাই দেই, আপনারা পরবর্তীগুলা হচ্ছে জাস্ট কালার গতকালকের লাইভ বা গত পরশু দিনের লাইভ দেখে নিয়েন। অসম্ভব সুন্দর ন্যাচারাল ডায়ের থ্রি পিস আসছে, চাইলে মেক করে নিতে পারবেন, আমি বানাতে দিয়েছি, তো আমারটা বানায় হয়ে আসলে আমি হয়তো পরে আপনাদেরকে দেখাতে পারবো। এটা হচ্ছে ওড়নাটা না, এটা হচ্ছে ওড়নাটা এত সফট, মানে এত সফট এবং এত ঝলমলে যে আপনারা পরে আরাম পাবেন, 100-100 গ্যারান্টি, 100-100 গ্যারান্টি, সিল্কের মতোই একদম আপনারা পরে সফট, একদম গায়ের সঙ্গে লেগে থাকবে। আপনারা বলবেন যে আপু এই কাপড়গুলো একেবারে সিল্কের মতো সফট, এত সুন্দর। ওকে, এবং ওয়ান টোনের খুবই ক্লাসিক ক্লাসিক কালার আসছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা এবং এটা হচ্ছে হাতার কাপড়। প্রচুর পরিমাণে কাপড় দেওয়া আছে, আপনারা গোল জামা বানাতে পারবেন, এই শেপের জামা বানাতে পারবেন, কুচি দিয়ে বানাতে পারবেন, অনেক কাপড় দেওয়া আছে। জামাতে আছে 3 গজ, হাতায় আছে 1 গজ।
ওড়না আছে, পায়জামাতে আছে 2.5 গজ, ঠিক আছে? এবং ওড়নাটা 5 হাত। ওকে, সো এই সুন্দর কালার গুলা হচ্ছে যদি মিস করতে না চান, লাস্ট যে একটা লাইভ করেছি জাস্ট দেখে নিয়েন, যেহেতু ন্যাচারাল ডাই দেখাচ্ছি। থ্রি পিসটা হচ্ছে ফাঁকে দিয়ে দেখিয়ে দিলাম, থ্রি পিসটা ফাঁকে দিয়ে দেখিয়ে দিলাম। থ্রি পিস গুলোর প্রাইসও খুবই রিজনেবল রেখেছি, মাত্র 2250। আনস্টিচ থ্রি পিস মাত্র 2250 টাকা। এবং কালার গুলা জাস্ট অসাধারণ, প্রত্যেকটা কালার ক্লাসি। ওকে, প্রত্যেকটা কালার ক্লাসি। চলে যাব শাড়িতে আবারও। ওকে, শাড়িটা হচ্ছে আমরা রিপিট করে দিব। কালকে রেকর্ডেড লাইভ দেখলাম আপু, আপনাকে আমি 9 বছর ধরে চিনি, 2015 থেকে। Wow, thank you so much Marufa আপু, thank you so much, thank you so much. আচ্ছা, কারা কারা পরে জয়েন করেছেন আজকের লাইভটা রিপিট অবশ্যই দেখতে হবে। যারা পরে জয়েন করেছেন আমি এখন রিপিট করে দিচ্ছি। ওকে, রাজশাহী সিল্ক হলো গরমে মাখনের মতো আপু, গরমে হচ্ছে মাখনের মতো, শীতে হচ্ছে কিন্তু সিল্ক কিন্তু এমন একটা ম্যাটেরিয়াল, শীতে হচ্ছে আপনাকে ওয়ার্ম রাখবে, গরমে হচ্ছে ঠান্ডা রাখবে। আমাদের দেশের সিল্ক হচ্ছে সেরকম। ওকে, সো এটা একটু খেয়াল করে দেখবেন, পুরো হচ্ছে পিঙ্কিশ হোয়াইটে করা, খুবই চমৎকার একটা শাড়ি। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিতে হবে, মিস করা যাবে না, মিস করা যাবে না। এই সুন্দর শাড়িটা হচ্ছে মাত্র হচ্ছে 6000 টাকা। প্রাইস দিয়েছিলাম ভুলে 8000 টাকা বলে ফেলতে দিয়েছিলাম, 8000 টাকা আমাদের রেগুলার প্রাইস। এগুলা জাস্ট আমি আপনাদেরকে স্টক আউট বা এটাকে কি বলবো, স্টক ক্লিয়ারেন্স যেটাকে বলে, যে আমার হাতে যে অল্প কয়েকটা শাড়ি আছে সে অল্প কয়েকটা শাড়ি হচ্ছে আপনারা 6000 করে পেয়ে যাচ্ছেন। যদি পছন্দ হয়ে যায় স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে ভুলবেন না। এটা চমৎকার সুন্দর একটা মিষ্টি পিঙ্ক কালার, শেষ হয়ে যাবে, হ্যাঁ শেষ হয়ে যাবার আগেই ক্যাচ ধরতে হবে, শেষ হয়ে যাবার আগেই নিয়ে ফেলতে হবে। Don't miss this one. Running blouse piece সহ পেয়ে যাচ্ছি। এবং এইটা হচ্ছে কুচিটা, এইটা হচ্ছে কুচিটা, দেখেন কুচিটা দেখেছেন কি সুন্দর কুচি। সো আমি প্রত্যেকটা শাড়ি এভাবে কুচি করে ধরে দেখিয়ে দিয়েছি, এখন আর প্রতিটা কুচি করে ধরে দেখাবো না, জাস্ট রিপিট করে দিব। প্রথমটা জাস্ট দেখিয়ে দিলাম। Okay, 6000 is your discount price, ঠিক আছে? যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। এরপরে চলে যাচ্ছে একটা সুন্দর ডিপ ইন্ডিগো এবং হচ্ছে ভেতরে হচ্ছে আপনার কফি টাইপের একটা colour, rose gold coffee mix করলে যে কালারটা আসবে সেই কালারটা, ঠিক আছে? এই কালারটা খুবই ডার্ক বোল্ড বিউটিফুল একটা কালার, এটা যার পছন্দ হয়েছে নিয়ে নেবেন। পিওর সিল্কের মধ্যে আছে, পিওর সিল্ক বলতে রাজশাহী সফট সিল্কের মধ্যে আছে। প্রাইস পেয়ে যাচ্ছে অনলি 6000 টাকা, ঠিক আছে? 6000 টাকা। আমি আবারও বলছি, আমাদের দেশে এই মুহূর্তে রেশম পোকার কোনো সুতার কোনো হচ্ছে অস্তিত্ব খুব একটা নাই। আপনারা যারা এই যে 20, 30, 25, 15, 18 এই ধরনের রেঞ্জের শাড়ি নেন, সবগুলাই হচ্ছে সিনথেটিক সুতার মসলিন অথবা সিনথেটিক সুতার মসলিন থেকে প্রসেস করে সফট সিল্ক করা শাড়ি, ঠিক আছে? বলাকা সিল্ক করা শাড়ি। ওকে, সো প্রাকৃতিক সুতার শাড়ি না, এটা আমি আপনাদেরকে বলে দিলাম। কারণ হচ্ছে আমি যেটুকু জানি, যেটা জানি না সেটা বলতে পারবো না, যেটা জানি সেটা বলে দিলাম।
এটা হচ্ছে ব্লাউজের অংশটুকু, তবে কোয়ালিটি খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো। ওকে, খুবই ভালো। সো যার ভালো লেগেছে, এবং কস্টিংও অনেক বেশি, এটা যা বানানো হয়, ওরা যে বানায় রাজশাহীতে, অনেক বেশি কস্টিং, এবং এই জন্যই প্রাইস রেঞ্জটা এরকম হয়। আমরা যে প্রাইসে দিচ্ছি এটা আসলেই একটা শকিং প্রাইস, এবং এটা আসলে বললামই যে কস্টিং এর চাইতেও কম প্রাইস। জাস্ট শুধুমাত্র আমার যারা ক্লায়েন্ট আছে তাদের জন্য পেয়ে যাচ্ছেন এইরকম সুন্দর একটা প্রাইসে। আর শাড়ি আছেই ছয়টা, ছয়টা শাড়ি মাত্র দেখিয়েছি। সো ছয়জন আপু ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন, ছয়জন আপু ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এটা হচ্ছে ইয়েলো এবং হচ্ছে একটা সুন্দর, এটাকে কি কালার বলবো গো, সুন্দর একটা কালার। এটা যার পছন্দ হয়েছে নিয়ে নেবেন। এটার আঁচলটা সুন্দর, এটার আঁচলটা খুবই সুন্দর, এটার আঁচলটা খুবই সুন্দর। কি করতেছিলাম? যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করতে হবে, এটা মিস করা যাবে না। প্রাইস পেয়ে যাচ্ছে হচ্ছে মাত্র আফটার ডিসকাউন্ট 6000 টাকা, ঠিক আছে? 8000 টাকার শাড়ি 6000 টাকায় পেয়ে যাচ্ছে। আমি আবার বলছি 8000 টাকা কিন্তু রিজনেবল প্রাইস, মানে কি একেবারেই reasonable price as per quality. একটা রাজশাহী সফট সিল্ক শাড়ি যারা কেনেন পরেন এক্সপিরিয়েন্স, তারা খুব ভালো মতো জেনে থাকবেন যে কিরকম রেঞ্জের হয়ে থাকে। সো এটা 8000 টাকা রিজনেবল প্রাইস, কস্টিং এর চাইতেও কমে ডিসকাউন্টে ছটা শাড়ি দিয়ে দিচ্ছি মাত্র হচ্ছে 6000 করে। সো যদি ভালো লেগে থাকে নিয়ে ফেলবেন। ওকে, সো এটা হচ্ছে পেয়ে যাচ্ছেন 14 হাতের শাড়ি এবং ব্লাউজ পিস সহ রানিং এ, এবং কুচিগুলো একটু খেয়াল করে দেখবেন। 6000 টাকা অনলি, 6000 টাকা অনলি। যার ভালো লেগেছে ছটপট করে দেখে নিয়ে ফেলবো। এরপরে চলে যাচ্ছে একটা সুন্দর রোজ গোল্ড কফি কালারের চমৎকার একটা কালার, চমৎকার একটা কালার। এই শাড়িগুলা পুরাই সেই রকম সুন্দর, সেই রকম সুন্দর। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। প্রাইস পেয়ে যাচ্ছে হচ্ছে অনলি 6000 টাকা, প্রাইস পেয়ে যাচ্ছে অনলি 6000 টাকা। Don't miss this one. খুবই সুন্দর সুন্দর শাড়ি, যার পছন্দ হয়েছে নিয়ে নিন। এই কালারটা তো অসম্ভব সুন্দর, মানে শেডের শাড়ি, ডাবল ডাই করা, কিন্তু প্রত্যেকটা সিল্কের শাড়ি দেখবেন ডাবল ডাই করা। ডাবল ডাই করা মানে হচ্ছে দুইটা কালারে করা। ওরে চুমকি রে, তুই লাইভ দেখিসই না, তুই লাইভ দেখিসই না, কেমন বিচার। ছয়টা শাড়ি ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। এখন যদি তোমার ছয়টা শাড়ির মধ্যে একটা পছন্দ হয়ে যায়, ছয়টাই পছন্দ হওয়ার মতো, যদি পছন্দ হয়ে যায় তাহলে তুমি আবার কট খাবে। সো কট যদি খেতে না চাও তাহলে লাইভ না দেখাই বেটার। ছয়টা কালারই দুর্দান্ত সুন্দর, ছয়টা কালার। হ্যাঁ, আমরা তো ডিজাইন যখন করি ম্যাক্সিমাম 5টা 6টা ডিজাইনই করা হয়, এর বেশি পিওর সিল্কে বা হচ্ছে এই যে সব রাজশাহী সিল্কে কিন্তু করা হয় না, যে একদম 15টা ডিজাইন বা 20টা ডিজাইন করবো না, অত বেশি করতে পারি না। যেহেতু এক্সপেন্সিভ শাড়ি, আমাদেরও লিমিটেশন থাকে, আমরাও হচ্ছে ডিজাইন কিন্তু কম করেই করাই, 6টা 7টা 8টা এরকম করে ডিজাইন করাই। সো এখানে আপনারা 6টা ডিজাইন পেয়ে যাচ্ছেন, 6টা ডিজাইন, ডিসকাউন্টেড প্রাইস হচ্ছে 6000 করে, 6000 করে। আমার এরকম ক্লায়েন্ট আছে যদি খালি অন টাইমে শাড়ির লাইফটা দেখতে পারে, একজনই টান দিয়ে নিয়ে ফেলবে, যদি মানে জাস্ট যদি হচ্ছে নোটিফিকেশন পায় বা যদি অনলাইনে থাকে, ঠিক আছে? কারণ ন্যাচারাল ডাই পছন্দ করে যারা, তারা পোকা, মানে ন্যাচারাল ডাই পোকা, সো তারা আসলে ওখান থেকে সরতে পারে না, এবং আমিও তাদের মধ্যে একজন। ওকে, সো যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এই শাড়িটা দুর্দান্ত, এই শাড়িটা দুর্দান্ত, খুব সুন্দর একটা সুরমা অ্যাশের সাথে ইন্ডিগো কম্বিনেশন, সুরমা অ্যাশের সঙ্গে, এবং এটার পাটটাও খুব সুন্দর। যা পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবো। প্রাইস পেয়ে যাচ্ছি হচ্ছে মাত্র 6000 টাকা, 6000 টাকায় এই শাড়ি। হ্যাঁ, ওকে, আমার একটু মডেল বানায়, এগুলার মডেল হয় না, এইসব শাড়ির নো মডেল, এইসব শাড়ির মডেল নাই, এইসব শাড়ি আসে আর এভাবেই চলে যায়, এগুলা মডেলিং করলে হবে? কি যে সুন্দর, কি যে সুন্দর শেডেড, কি যে সুন্দর শেডেড। ওকে ওকে, এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করতে হবে। তোর যে কি হয়েছে, ওভার সাইজ মডেল, কি যে হয়েছে, এটার বাইরে বেরিয়ে হইতে পারতেছিস না, না? এটা যার পছন্দ হয়েছে, এটা শেডেড, হ্যাঁ, এটা হচ্ছে দুইটা কালারের শেডেড, যার পছন্দ হয়েছে নিয়ে নিন, দুইটা কালারের শেডেড। এটা খুব সুন্দর শেডেড একটা পিঙ্ক এবং পার্পল মফ টাইপের একটা কালার। এই কালারটা এত ইউনিক, এই কালারটা এত ইউনিক, এবং দুইটা কালারের শেডেড এত সুন্দর হয়েছে শাড়িটা, জাস্ট লাইক এ ড্রিম, ঠিক আছে? সুন্দর করে নিয়ে নেবেন যার পছন্দ হয়েছে। প্রাইস পেয়ে, এটার আঁচলটা দেখেন, প্রত্যেকটা শাড়ি সুন্দর, আঁচলটা দেখেছেন? মাত্র হচ্ছে 6000 টাকা। ডিসকাউন্টের শাড়ি মিস করবেন না। আমাকে শুধু চুমকি এটা বল যে এই শাড়ি হচ্ছে ডিসকাউন্টে 6000 টাকায় আমি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই শাড়ি তোরও আছে, এবং ওই শাড়ি তুই নিশ্চয়ই বাইরে আরো বিভিন্ন জায়গায় দেখছিস, ওই কোয়ালিটির শাড়ি আরো বিভিন্ন দোকানে শপে আমরা দেখে থাকি, তাই না? ওগুলার প্রাইস আসলে কেমন? হ্যাঁ, ওগুলার প্রাইস আসলে কেমন? ওই হিসাবে আমাদের শাড়ি অনেক অনেক রিজনেবল না? অনেক রিজনেবল। এই যে এটা এটা অনেক সুন্দর, I know, অনেক সুন্দর। ওই পার্পল মফটার জন্যই তো কলিজা ছেদ করে একদম ইয়ে হয়ে যাবে। আচ্ছা, থ্রি পিসটাকে আবার দেখাই দিব, থ্রি পিস অন্য কালার দেখাই দিই। ওই যে পার্পল, এই যে মফ কালারের যে কালারটা আছে না, ওই কালারটা চলো দেখাই দিই। থ্রি পিস দেখাই দিই আরেকটা কালার, একটা কালার তখন গ্যাপে দেখিয়েছি ব্রেকে, এখন আরেকটা কালার দেখাই দিচ্ছি। কটনের ন্যাচারাল ডাই থ্রি পিস, আপনারা যারা এখনো দেখেন নাই তারা সেরকম মিস করতেছেন। ওয়ালাইকুম সালাম আফরিন আপু, বাবুর কথা শুনতে পাচ্ছি, একটু দেখায়েন, বাচ্চাটাকে অনেকদিন দেখি না। আসেন আসেন স্যার, আপনিও মফ কালারের জামা পরে আছেন, আসেন। আহারে, এটা দিও না, এটা কেন দিছো ওর হাতে?
নিচে ওই যে ওখানে রাখছিল তুমি দেখে।
আচ্ছা, আমাকে মামা কোলে আসো, ওই যে খালাদেরকে হ্যালো বলবা, খালাদেরকে হ্যালো বলবা, আসো। হ্যালো, হ্যাঁ হ্যাঁ, দিবে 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 দিবে। হ্যাঁ, আসসালামু আলাইকুম বলো, আসসালামু আলাইকুম বলো, সালাম দাও। হ্যাঁ সালাম দিতে হবে, সালাম না দিলে হবে না, সালাম দিয়ে দাও, একটা আসসালামু আলাইকুম দিয়ে দাও, একটা আসসালামু আলাইকুম দিয়ে দাও, তাহলে টাটা দিয়ে দাও।
টাটা টাটা দিয়ে দিচ্ছে। একটা সালাম দিয়ে দাও এখন। এই যে সালাম, আসসালামু আলাইকুম। এরপর বলো টুন টুন, টুন টুন বলো। এটা কে? এটা কে জিজ্ঞেস করলেই বলে টুন টুন, বলে বেবি। বেবি কোনটা? বেবি হয়েছে, শেষ, আর থাকবে না, আর থাকবে না, চলে যাবে। যাও বাবার কাছে যাও, বাবার কাছে আছে কেচি আছে, বাবা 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 কেচি নিয়ে গেছে। বাবা এটা ধরে ঝাঁকাবে। টগর ডাকছে, টগর কেচি দিবে তোমাকে, টগর তোমাকে কেচি দিবে, টগর কেচি দাও। ওরে আল্লাহ। ওকে শামিমা সোমা আপু কেমন আছেন আপু? আপনার সঙ্গে আর আমার দেখা হলো না, এটা কি ঠিক হলো? আপনি আসবেন বলেও আসলেন না, আমিও যেতে পারলাম না। হ্যাঁ একদিন আসেন, স্টুডিওতে চলে আসেন আপু, আপনি তো কাছাকাছি থাকেন, স্টুডিওতে চলে আসেন। টিন টিন আর বলিস না, কি যে দুষ্ট হয়েছে। এটা একটু আমার দাও দেখি। হ্যাঁ ওই যে খোলা আছে। এই যে শোনেন, কটনের থ্রি পিস ন্যাচারাল ডায়ের যদি না নেন, এরপরে যদি আমার কাছে, হ্যাঁ চা তো খাবোই বলো, চাতে তো না নাই, চাতে তো না নাই, এনি টাইম এনি টাইম চা খাবো। ওকে, এটা খুবই সুন্দর। আপনারা যারা ন্যাচারাল ডায়ের কটন থ্রি পিস চান, দেখেন বোরকা বানায় ফেলতে পারবেন, এটাতে এত পরিমাণে কাপড় দেওয়া আছে, ঠিক আছে? এটা এত সুন্দর, 3 গজ কাপড় শুধু জামাতে দিয়েছি। সো কুচি করে আপনারা ঘের দিয়ে সুন্দর করে জামা বানাতে পারবেন, ঠিক আছে? কুচি করে ঘের দিয়ে সুন্দর করে ড্রেস বানাতে পারবেন, সরি এ লাইন জামাও বানাতে পারবেন, পকেট দিয়েও বানাতে পারবেন, মানে কাপড়ের কোনো কমতিই থাকবে না। এটা হচ্ছে mauve colour, mauve pink colour. Okay, so যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এগুলো আমি জাস্ট একটু দেখিয়ে দিলাম, যারা ন্যাচারাল ডাই থ্রি পিস পছন্দ করেন এবং জানেন না যে ন্যাচারাল ডাই থ্রি পিস এসেছে, এই যে তাদের জন্য এটা। ওকে, ভীষণ সুন্দর থ্রি পিস মিস দিয়ে না পারা। থ্রি পিস আমি আপনাদের জন্য বহুত শখ করে বানাই, কারণ এই ধরনের থ্রি পিস আমার সারা বছর থাকে না। ক্লাসি ক্লাসি জিনিস, যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, যদি পছন্দ হয়ে যায় স্ক্রিনশট নিব, পেজে ইনবক্স করে দিব। Don't miss this one. Okay, যার ভালো লেগেছে স্ক্রিনশট নিতে হবে, প্যান্ট জামা ওড়না, যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, মিস করা যাবে না। 2250 করে থ্রি পিস দিয়েছি, ভীষণ সফট, ভীষণ ভালো কোয়ালিটি। এগুলা পার্ল দিয়ে ক্যারি করলে খুব সুন্দর লাগবে, খুবই সুন্দর লাগবে। সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন। থ্রি পিস গুলো দেখে দিন। থ্রি পিস কে আর কেউ দেখতে চান এই লাইভে নাকি? থ্রি পিসের অলরেডি একটা লাইভ করা আছে, আপনারা চাইলে খুঁজে দেখতে পারেন। আর যদি কেউ নিতে চান যে আপু আমি নিতে চাই, দেখাই দিলে নিব, সেক্ষেত্রে আমি জাস্ট কালারগুলো দেখাই দিব, কালারগুলো দেখাই দিব।
থ্রি পিস, ওকে, ইনশাল্লাহ আসবো একদিন। Thank you so much আপু। থ্রি পিস চাইলে আমাদের কাছ থেকে বানিয়েও নিতে পারেন। আমি আগে বানাই, তারপরে সেটা দেখে আপনারা বানান, কারণ আমারটা হচ্ছে আমি একটু লেস টেস দিয়ে বানাবো, তো আমি চাই আপনারা যারা আমাদের কাছ থেকে বানাই নেবেন তারাও একটু লেস টেস দিয়ে সুন্দর করে ডিজাইন করে বানিয়ে নিলে ভালো। একটু পার্ল টার্ল দিয়ে আমি বানাই নিব, সো that জিনিসটা দেখতে আরো সুন্দর লাগে। মাত্র 2250 টাকায় পিওর। আমি জাস্ট কালারগুলো দেখাই দিই, হ্যাঁ খুলবো না, জাস্ট কালারগুলো। এটা হচ্ছে মেরুন কালার, হ্যাঁ মভ মেরুন, এটা হচ্ছে মভ মেরুন কালার। এই যে একটু খেয়াল করে দেখবেন, এই যে এটা কালারটা কি সুন্দর এটা। এরপর হচ্ছে মাস্টার্ড কালার, এই যে মাস্টার্ড কালার, ওকে, এটা হচ্ছে মাস্টার্ড কালার, যার ভালো লেগেছে দেখে নিব। এবং এটা হচ্ছে ব্লু তো থাকতেই হবে, ইন্ডিগো ছাড়া কেমনে হবে, সুন্দর একটা ব্লু কালার, ওকে। সো এটা হচ্ছে তিনটা কালার। তারপর এটা দেখালাম চারটা, এটা দেখালাম চারটা। এই কালারটা যদি না নিছেন কথাই বলবো না, এটা অবশ্যই নিতে হবে, এটাও অবশ্যই নিতে হবে। সো কে কোনটা নেবেন, মেরুন নাকি মাস্টার্ড কালার নাকি ইন্ডিগো কালার নাকি যে মাঝখানে কনফিউজিং ইউনিক কালার নাকি হচ্ছে মভ পিঙ্ক কালার, কে কোনটা নেবেন ইনবক্স করে দিয়েন। থ্রি পিস মিস দিয়েন না, থ্রি পিস হচ্ছে খুবই সুন্দর জিনিস, খুবই সুন্দর, খুবই আরামদায়ক, খুবই কোয়ালিটিফুল জিনিস হয়েছে। সো আমি পার্সোনালি রেকমেন্ড করছি যারা থ্রি পিস পরে কমফোর্টেবল ফিল করেন এবং করতে হয় তারা এটা ট্রাই করে দেখতে পারেন। ট্রাই করে আমাকে রিভিউ দিয়েন, তারপরে না হয় আমি প্রোডাকশনে যাবো না, ঠিক আছে? একবার ট্রাই করে জাস্ট আমাকে জানান আমার রেগুলার ক্লায়েন্টরা। সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন, নেক্সট লাইভে আবার দেখা হবে। টাটা।